অনেকেই কমেন্ট করে আফরার পাপা কি কাজ করে সৌদি আরবে। দেশে যাওয়ার সময় এগিয়ে আসছে,
ভিসার মেয়াদ বাড়তেছে না। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাই দেখাই। সজনাগুলো বড় হয়েছে।
আম্মু, ওই যে তোমার মাথার উপরে একটা, তোমার মাথার উপরে একটা।
আফসোস যে লাফালাফি করলো এই ফুলগুলো আনতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি
আম্মু তুমি থাকো, আমি তো বাজারে গেলাম।
সবাই ভালো আছেন আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। তো আমরা এখন বসে আছি বাসার সামনে। এখন বিকেল, রোদ একদম পড়ে গিয়েছে, তো এই জন্য হচ্ছে এখানে একটু বসে আছি। আর আফরার পাপা আবার বাসায় নাই, তো আমাকে অনেকেই মানে জিজ্ঞেস করে যে ওর বাবা কি কাজ করে। আফরার বাবা হচ্ছে বিজনেস করে, তো সেটার পারপাসেই হচ্ছে ওনাকে মানে অনেক জায়গায় যেতে হয়, বাসায় খুব একটা থাকা পড়ে না। মানে মাসে 10 থেকে 12 দিন হচ্ছে উনি বাসার বাহিরেই থাকে, মানে বিভিন্ন জায়গায়, বাহিরে বলবো না, মানে মানে কাজের সূত্রে অনেক দূরে দূরে যেতে হয়, তো এই জন্য বাসায় ফিরতে পারে না। তো এই আর কি, এর জন্যই আজকে উনি গিয়েছে হচ্ছে নাজরানে, সৌদি আরবের নাজরান শহরে গিয়েছে। তো আজকে সকালে গিয়েছে, আল্লাহর রহমতে আল্লাহ যদি ভালো মতো আনে, সহি সালামত মতো ইনশাল্লাহ আল্লাহ আনবেন, সুস্থ মতো বাড়ি ফেরাবেন তাকে। সকালবেলা উনি হচ্ছে বাসায় এসে পৌঁছাবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আফরা বাহিরে এসে খেলাধুলা করতেছে, তাই আমি ওর সাথে একটু বসে আছি, একটু সাইকেল চালাইলো, এখন হচ্ছে মানে এমনি খেলতেছে আর কি রান্নাবাটি দিয়ে। তো সময় যে কিভাবে দ্রুত চলে যাচ্ছে। এখন আমরা সৌদি আরবে এসেছি, আপনারা হয়তো জানেন আমরা দ্বিতীয়বারের মতো সৌদি আরবে এসেছি। তো দ্বিতীয়বারের মতো এসেও কিন্তু মানে যাওয়ার সময় হয়ে আসছে, প্রায় 6 মাস হয়ে গিয়েছে আমরা এসেছি। তো অনেক জায়গায় ভিসার মেয়াদ বাড়ছে, আবার অনেক জায়গায় ভিসার মেয়াদ বাড়তেছে না। তো আল্লাহ ভরসা, আল্লাহ ভালো জানে। যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহ যদি চান আমরা আরও থাকি, তো ইনশাল্লাহ আরও থাকতে পারবো। আর যদি আল্লাহ চান আমাদের দেশে যাওয়া, তো সেটা আর কেউ আটকাতে পারবে না। তো অনেক জায়গায় শুনছি আর কি যে মানে ঈদের আগেই শুনেছি ঈদের পর নাকি সব কিছু ঠিক হয়ে যাবে আবার। তো এখন ঈদের পরে তো প্রায় 10-15 দিন হয়ে গিয়েছে, এখনও নাকি অনেকেই বলছে যে ঠিক হয়নি, অনেকেই বলছে বাহরাইন বর্ডারে গেলে ভিসার মেয়াদ বাড়ে, অনেকেই বলছে জর্দান বর্ডারে যেতে হয়। আবার অনেক জায়গায়ও শুনেছি যে কোথাও যেতে হয় না, মক্তবে গেলেই নাকি ভিসার মেয়াদ বাড়ছে। তো আমাদের হয়তো আর 17-18 দিন সময় বাকি আছে। তো দেখা যাক, যদি বাড়ানো যায় এখান থেকে মক্তব থেকে, তাহলে তো এখান থেকেই বাড়াবো। আর যদি সেটা না হয় তাহলে বাহরাইন যদি বাড়ানো যায় তাহলে বাহরাইন যেয়ে বাড়াবো। আর যদি জর্দান যেতে হয়, কারণ এখান থেকে জর্দান যাওয়া মানে খুবই কষ্টকর, অনেক দূর, অনেক বেশি জার্নি হয়ে যাবে, তো এতটা আসলে যাওয়া সম্ভব না। অনেকেই যাচ্ছে, তবে আসলে আমি সাহস পাচ্ছি না, যেটা সত্যি কথা। তো যদি জর্দান যেয়ে বাড়াইতে হয় তাহলে আর থাকবো না, হয়তো দেশে চলে যেতে হবে। আর যদি এখান থেকে বা বাহরাইন থেকে বাড়ানো যায় তাহলে ইনশাআল্লাহ থেকে যাব। আসলে মন চায় এখানেই থাকি, যেতে ইচ্ছা করে না প্রিয় মানুষকে রেখে, কিন্তু কিছুই করার নাই, যেতে তো হবেই, যেতে হবে। কিন্তু এত আগে যেতে চাই না, আরও কিছুদিন থাকতে চাই। তো অনেক ট্রাই করব, চেষ্টা করব থাকার। তো আমাদের জন্য দোয়া করেন যাতে নির্বিঘ্নে সুন্দর মতো আমরা ভিসার মেয়াদ বাড়াইতে পারি। এখনও উমরা হজ করা হয়নি আমাদের, এসেছি, ভেবেছিলাম একদম নির্বিঘ্নে তো এক বছর তো থাকাই যাবে, তারপরে হয়তো এক বছরের পর ভিসার মেয়াদ বাড়াইতে যদি সমস্যা হয় তাহলে সেটা দেখা যাবে, যদি পারি তাহলে বাড়াবো, না হলে এক বছর পর দেশে চলে যেতাম। এই জন্য আর কি এখনই ভিসার মেয়াদটা যতদিন পর্যন্ত বাড়লো আর কি, একবার বাড়াইলাম, 6 মাস হলো, এই জন্য এর মধ্যে আর উমরা করা হয় নাই, ভাবলাম করব। তো এখন এরকম সমস্যা হয়ে যাবে কে জানে। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করে। এখানে আসছি, এসে প্রথমবার আসলাম, দ্বিতীয়বারও আসলাম, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আবারও আসবো হয়তো। এদিকে আফরা খেলাধুলা করতেছে। এই কয়টা খেলনা নিয়ে আসছো কেন? আরো নিয়ে আসো।
আরু আর আনবো না, আর আনলে নিতে কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, খেলো। সারাদিন বাসার ভিতরে বসে থাকি, আশেপাশে একটা বাঙালি মানুষ নাই। যদি একটা ফ্যামিলি থাকতো তাইলেও হয়তো মানে কোনো বাচ্চা কাচ্চা থাকলে তাদের সাথে খেলাধুলা করতে পারতো আর কি। আমাদের বাসার সামনে অনেক অনেক জায়গা, আমার বাসার এই যে ভিতরের এই সাইডটা তো দেখছেনই, এখানেও অনেক অনেক বড় স্পেস। তারপর এই যে সামনে দিয়েও তো একদম ফাঁকা জায়গা, এখানেও অনেক জায়গা। তার যে এই পাশেও অনেক ফাঁকা জায়গা আছে, চাইলেই হচ্ছে এখান দিয়ে খেলতে পারতো, খেলাধুলা করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। তো আফরা একা একাই খেলাধুলা করে। ওর পাপা আগের বার যখন আসছিল তখন সাইকেল কিনে দিয়েছিল, তো ওই সাইকেল হচ্ছে চালায়, এই আর কি। থাকে একা একাই, কি করার, মা মেয়েতে মিলে একা একাই গল্প করি, একা একাই ঘুরি। তো অনেকেই বলে, শুনেছি, মানে আমার এখানে অনেকগুলো ফ্যামিলি আছে, মানে ওনারা বলে যে সৌদি আরবে এসে নাকি ওনাদের কাছে ভালো লাগে না। তো আমি জানি না কেন এই কথা বলে। অনেকে আছে এক মাস আসছে, আসার পরে এক মাস থেকেই হচ্ছে দেশে চলে গেছে। তো আমি জানি না আসলে ওনাদের এরকমটা কিভাবে হয়, কিভাবে করে। আমার তো মন চায় যে আরও থাকি, আরও থাকি, একা একা থাকি। মানে আমি যেভাবে থাকি আমার বাসার ভিতরে, এরকম একা নির্জন একটা জায়গা, আশেপাশে কোনো মানে ফ্যামিলি নাই, বাঙালি মানুষ নাই, এরকম হলে মানুষ পাগল হয়ে যেত।
দাঁড়াও, আমি একটা জিনিস।
রান্না করো তুমি?
হুম,
কি রান্না করছো?
আমি মাংস।
কি মাংস?
মাংস।
<laughs> আফরা গরুর মাংস রান্না করতেছে সবার জন্য। সবাইকে দাওয়াত দাও। আমাদের ফেস ইয়ে কি জানো, ইউটিউবের ফ্রেন্ডদের সবাইকে দাওয়াত দাও।
সবাই আসবেন।
<laughs> আল্লাহ, হাসে শুধু। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাই দেখাই দাঁড়। এখানে হচ্ছে ওই যে সামনের ওই বাসায় আমাদেরই হচ্ছে একটা বাংলাদেশি ভাইয়া থাকতো, তো উনি দেশে চলে গেছে আর কি। তো ওইখানে ওই যে দেখা যাচ্ছে ওইটা সাজনা গাছ, তো ওই সাজনা গাছে হচ্ছে আফরা এখন যাচ্ছে পানি দিতে। বেশি ওজন আমার হাতে দিবা?
একটা গাছটা সামনাসামনি চলে গেছে, এখন গাছে পানি দিবা।
ও আল্লাহ, সাজনা ওইসে দেখা যায়, ওই যে ফুলের সাথে সাজনাও আছে। তো এখানে ভাইয়া নিজের হাতে গাছটা লাগাই গেছে। তো ভাইয়া হয়তো আমাদের ভিডিও দেখে, তো দেখলে তো দেখবেন, দেখেন আপনার লাগানো গাছে আমরা পানি দিতেছি। যতদিন আছি ইনশাল্লাহ গাছ মরতে দিব না। তো এখান থেকে হচ্ছে আমি দুটা সাজনা নিয়ে যাই।
আস্তে আস্তে ছেড়ে পড়ে দিও না।
সাজনাগুলো বড় হয়েছে।
আম্মু, ওই যে তোমার মাথার উপরে একটা, তোমার মাথার উপরে একটা।
আফসোস আফসোস, আমাদের জিয়া ভাই খাওয়া যেতে পারলো না, নিজের হাতে লাগানো।
মা, একটা ছোট্ট আমাকে ছিঁড়ে দাও না একটা ছোট্ট।
যদিও আগেও হয়েছে। দাঁড়া,
পারবা?
ব্যাস।
মামার দিকে ছোট ছোট।
তো এই হচ্ছে আমরা সাজনা নিলাম, 4টা সাজনা নিছি, আরও অনেক আছে কিন্তু ওগুলো ছোটো, আর অনেক ইও আছে, কি জানো, ফুলও আছে প্রচুর। দেখেন কত কত কুকুর, একদম সবুজ কচি কচি ডাটা। তো এগুলো দিয়ে হচ্ছে আজকে ডাল রান্না করব। সৌদি আরবে সাজনা, নিজের হাতে সাজনা পেরে খাইতেছি, দেশের ফিল। আসলে সৌদি আরবে নাই এমন কিছু নাই, বাংলাদেশে সব কিছু আছে, টাকা হলে সবই পাওয়া যায়, সব ধরনের সবজি বলেন যা কিছু। আফরা এদিকে আসো।
আমি নাগর পাইতেছিলাম না, যতটুকু নাগর পাইতেছিলাম পারছি।
কি পরিমাণে যে লাফালাফি করলো এই ফুলগুলো আনতে। সাজনা পাড়তে গেলাম, না ময়লা পড়ে নাই, তখন বলে নাই যে আমার ফুল পাইরা দাও।
দেখো তোমার মাথায়
এখন বলতেছে যে আমি আমার ফুল দিলা না, আমি ফুল দিয়ে খেললাম না, এই ফুল দিয়ে এখন রান্না বান্না করব। দেখো আফরা মাত্র ফুলগুলা ফুটতেছিল, একদম মানে পুরান ফুল না, নতুন ফুল মাত্র ফুটতেছে। তুমি ফুলগুলা কিসের জন্য নিয়ে আসলা? কতগুলা সাজনা হইতো। যেই জায়গায় ফুল দেখবো ফুল না ছিঁড়লে আর হয় না। দিই তো কেমন ঘ্রাণের।
দেখো,
দি দাও।
দেখি। একদম ওই যে গাঁদা ফুল, গাঁদা ফুল আছে না, ওরকম।
ফুলগুলা কষ্ট করে নিয়ে আসছে, এখন এই জায়গায় ও খেলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এই যে আফরা আমাকে খাবার রান্না করে দিচ্ছে, কি কি দিছো বলো, কি কি খাবার রান্না করছো?
এখানে হচ্ছে বিরিয়ানি, আর এখানে আছে খিচুড়ি, আর এখানে আছে মাংস।
তাই? অনেক মজা হয়েছে।
<laughs>